হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা দারুণ স্বাদের মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি, একদম গরম গরম জ্যান্ত মাছের। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এগুলো গঙ্গার জ্যান্ত গুলে মাছ। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা বেশ খুব গরম হয়েছিল, তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি বেশ লাল লাল করে মাছগুলো ভেজে নেব। বেশ লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব একদম বেশ কড়া কড়া করে। পরে যে মাছগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দারুণ টেস্ট এই মাছগুলো। এই মাছগুলোকেও আমি তুলে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে আমি সরু সরু করে আলু আর বেগুন কেটে নিয়েছি, কারণ মাছ ভাজার অনেকটা তেল ছিল, আমি একটু তুলে রেখেছি, লাস্টে আমি ফোড়ন দেবো বলে ওই তেলে। একদম গ্যাসটা কমিয়ে আমি বেগুন আর আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। একটু মশলাটা আমি গুলে দেবো, ঠিক আছে, আলু বেগুনের মধ্যে ধনে জিরে লঙ্কা হলুদ, কারণ আমি একটু গুঁড়ো মশলা ব্যবহার করি রান্নাতে। একটু গুলে নিয়ে আমি আলু বেগুনের মধ্যে মানে 3টে কাঁচা লঙ্কা অর্ধেক করে দিয়ে আর মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মানে নেড়ে চেড়েই আমি জল দিয়ে দেবো। এবারে আমি জল দিয়ে দেবো, বেশি জল লাগবে না, এক বাটির মতন জল দিয়ে একটু ঢেকে দেবো যাতে আলু বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি কোনো আদা বাটা টাটা কিছু দিচ্ছি না, একদম অল্প মশলা দিয়ে রান্নাটা হবে, কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। মাছটা দিয়ে একটুখানি আমি ফুটিয়ে নিলাম। তারপরে একটা ফোড়ন দিয়ে দিচ্ছি, যে তেলটা আমি তুলে রেখেছিলাম, একটু পাঁচফোড়ন আর শুকো লঙ্কা, শুধু কিচ্ছু না। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। লাস্টে আমি একটু ভাজা মশলা দেবো, ধনে জিরে আর শুকো লঙ্কা বেশ মানে ভেজে গুঁড়ো করে নিয়ে সেটা এক চামচ লাস্টে আমি দিয়ে দেবো। আলু বেগুন দিয়ে জ্যান্ত গুলে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখতেই পারেন। নামিয়ে নিয়েছি। কে খাবে চলে এসো। টাটা।